আপনি কি কখনো জীবন যুদ্ধে হেরে যাওয়ার উপক্রম অনুভব করেছেন? হয়তো এখনই আপনি এমন এক সময় পার করছেন যেখানে সবকিছু অসম্ভব মনে হচ্ছে। ব্যক্তিগত সমস্যা, মানসিক চাপ অথবা একটা অসহায়ত্বের বোধ, এসবের মধ্যে হতাশ হওয়া স্বাভাবিক। কিন্তু আল্লাহ quran এ বলেছেন, তিনি কখনো তার বান্দাকে তার সাধ্যের বেশি বোঝা দেন না। হয়তো আপনার জন্য একটা সুন্দর ভবিষ্যতের পরিকল্পনা করেছেন তিনি। কল্পনা করুন, আপনার এই সংগ্রামগুলো হয়তো সেই পরিকল্পনারই একটা অংশ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৭টি লক্ষণ যা ইঙ্গিত দেবে যে আল্লাহ নিঃশব্দে আপনার জন্য কিছু বিশেষ তৈরি করছেন। যদি আপনি নিজেকে হারিয়ে ফেলে থাকেন, তাহলে এই ভিডিওটি হবে আপনার জন্য এক আলোর সঞ্চার। প্রথম লক্ষণ, ধৈর্যের পরীক্ষা। জীবনের পথে হাঁটতে হাঁটতে একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া স্বাভাবিক। কখনো মনে হয় সবকিছুই যেন আমাদের বিপক্ষে ষড়যন্ত্র করছে, কিন্তু এই ধরনের পরিস্থিতি আসলে আমাদের জন্যই একটি পরীক্ষা। হাদিস শরীফে এসেছে, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে বিভিন্ন পরীক্ষায় ফেলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী আমাদেরকে এই সত্যের দিকে ইঙ্গিত করে। islam গ্রহণের পর তিনি যে নির্যাতন সহ্য করেছেন তা কল্পনাও করা যায় না, কিন্তু তিনি কখনোই তার ঈমান থেকে বিচ্যুত হননি। আল্লাহ তার ধৈর্যের পুরস্কার হিসেবে তাকে islam এর পথে মুয়াজ্জিনের মর্যাদা দিয়েছিলেন। হয়তো আপনিও এখন কোনো কঠিন সময় পার করছেন। মনে রাখবেন, এই সময়গুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে আরো শক্তিশালী করে তুলতে। দ্বিতীয় লক্ষণ, অপ্রয়োজনীয় জিনিস ছেড়ে দেওয়া। আল্লাহ যখন আমাদের জীবনে কোনো বড় সাফল্যের দ্বার উন্মুক্ত করতে চান, তখন তিনি আমাদের অনেক সময় কিছু জিনিস ছেড়ে দিতে বলেন। এগুলো হতে পারে পুরনো অভ্যাস, অপ্রয়োজনীয় সম্পর্ক অথবা এমন লক্ষ্য যা আর আমাদের জীবনের সঙ্গে মানানসই নয়। এই ছেড়ে দেওয়াটা প্রথমে খুব কঠিন মনে হলেও এটি আমাদের নতুন এক পথে এগিয়ে যেতে সাহায্য করে। আল্লাহ পাক বলেছেন, হয়তো তুমি কোনো কিছুকে অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য অকল্যাণকর। তাই জীবনে কোনো কিছু ছেড়ে দেওয়া কঠিন হলেও এটি আল্লাহর দেওয়া এক সুন্দর ইঙ্গিত যে তিনি আমাদের জন্য আরো ভালো কিছু রেখেছেন। তৃতীয় লক্ষণ, ধৈর্যের শক্তি বৃদ্ধি। যখন জীবনের কঠিন সময়গুলোতে আপনি নিজেকে আরো ধৈর্যশীল হতে দেখেন, তখন বুঝুন যে আল্লাহ আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা সাজাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কষ্ট বা রোগে আক্রান্ত হলে আল্লাহ অনেক গুনাহ মাফ করে দেন। অর্থাৎ কঠিন সময়গুলো আল্লাহর দয়া এবং আমাদের জন্য একটি নতুন শুরুর সুযোগ। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবন আমাদেরকে শিখায় যে ধৈর্য এবং ঈমানের মাধ্যমে আমরা যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। তিনি দীর্ঘ কষ্ট সত্ত্বেও আল্লাহর উপর বিশ্বাস রাখেন এবং শেষ পর্যন্ত সফল হন। আপনার ধৈর্যের পরীক্ষাও শেষ হতে চলেছে, আর আল্লাহ আপনার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ নিয়ে আসছেন। চতুর্থ লক্ষণ, ব্যর্থতা ও পরীক্ষায় পড়া। জীবনের পথে ব্যর্থতা স্বাভাবিক। চাকরি, সম্পর্ক, লক্ষ্য যেখানেই হোক না কেন ব্যর্থতার অভিজ্ঞতা আমাদের সবারই হতে পারে। মনে হতে পারে সবকিছুই বিপরীত দিকে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন এটা হয়তো আল্লাহর একটা পরীক্ষা। ইউসুফ আলাইহিসসালামকে দেখুন, ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে মিশরের মন্ত্রী বানিয়েছিলেন। ব্যর্থতা আপনাকেও একদিন বড় সাফল্যের দ্বারে পৌঁছে দিতে পারে। ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। পঞ্চম লক্ষণ, কিছু মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হওয়া। আল্লাহ যখন আমাদের জীবনে নতুন অধ্যায়ের দরজা খোলেন, তখন অনেক সময় কিছু সম্পর্ক দূরে সরে যায়। হতে পারে সে সম্পর্কগুলো আর আমাদের জন্য উপযোগী নয় বা আমাদের নতুন লক্ষ্যের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। মনে রাখতে হবে, আল্লাহ আমাদের জন্য নতুন ইতিবাচক সম্পর্কের দ্বার খুলে দিতে চান। ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর পথে হাঁটতে শুরু করেছিলেন, তখন তার নিজের পিতার সাথেও দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে সঠিক পথে চলার জন্য নতুন মানুষের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের উপর নির্ভর করে, তাই আমাদের বন্ধুদের নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। যদি কোনো সম্পর্ক ফিকে হয়ে যায়, তবে হয়তো আল্লাহ আমাদের জন্য ভালোই করেছেন। ষষ্ঠ লক্ষণ, সহায়ক মানুষদের ঘিরে থাকা। আল্লাহ তাআলা অনেক সময় আমাদের জীবনে এমন কিছু মানুষ পাঠান যারা আমাদের উন্নতির পথে অনুপ্রেরণা যোগায়। এই ধরনের সহায়ক ব্যক্তিদের পাশে থাকা আল্লাহর এক বিশেষ নিশান। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমনই একজন সহচর। হিজরতের মতো কঠিন সময়ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নবীকে সবসময় সাহায্য করেছেন। আপনি যদি দেখেন যে আপনার চারপাশে এমন ইতিবাচক মানুষ রয়েছে যারা আপনাকে সবসময় উৎসাহিত করেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনার উপর মেহেরবান। এই ধরনের মানুষেরা আপনার জীবনে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে এবং আপনাকে আল্লাহর পথে অগ্রসর হতে সাহায্য করে। সপ্তম লক্ষণ, অতীত ছেড়ে এগিয়ে চলার তাগিদ অনুভব করা। আপনি যখন অতীতের সবকিছু ভালো মন্দ সব মনে রেখে নতুন কিছু শুরু করতে আগ্রহী হবেন, তখন বুঝবেন আপনি পরিবর্তনের পথে। quran এ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা দুঃখিত হইও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সঙ্গে আছেন। অতীতের ব্যর্থতা বা সাফল্য কোনোটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে না। আল্লাহ তোমাকে নতুন সুযোগ দিচ্ছেন সেগুলো কাজে লাগানোর জন্য। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে ধরে নিন আল্লাহ আপনাকে একটি বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন।